নমস্কার। আজকে আপনাদের ডেকেছি বিশেষ একটা কারণে। ভারতীয় জনতা পার্টি আমার বিধানসভার বিভিন্ন এলাকায় এবং বিশেষ করে যেখানে শিক্ষিতের হার কম সেই সব এলাকায় তিনজন চারজন করে ঢুকছে এবং বলছে যে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, এই ওটিপি নাম্বারটা আমাদের শেয়ার করুন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আপনারা টাকা পাবেন এবং কেন্দ্রীয় সরকারের নানান ধরনের সুযোগ সুবিধা আপনাদের এই অ্যাপের মাধ্যমে আসবে। যেখানে শিক্ষার হার কম এবং অর্থনৈতিকভাবে দুর্বল লোকেরা বাস করে, তারা এই প্রলোভনে শিকার হচ্ছে এবং এরা বেরিয়ে যাওয়ার পর ফেসবুক বা হোয়াটসঅ্যাপে দেখছে সেই মানুষগুলো নাকি বিজেপির সদস্য হয়ে গেল। দেখানো হচ্ছে যে ওই মানুষগুলো বিজেপির মেম্বারশিপ নিয়েছে, কিন্তু এই মানুষগুলো কিছুই জানে না। তারা অর্থের প্রলোভনে ওই ওটিপিটা শেয়ার করেছে এবং ওই ওটিপি শেয়ার করার ফলে তারা নাকি বিজেপির মেম্বার হয়ে গেছে। এই আমি যে অফিসটায় বসে আছি পেছনেই একটা ছোট মানে গরিব মানুষের এলাকা, এখানে গতকালই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আপনারা যদি পরীক্ষা করতে চান আপনি এই পেছনের বস্তিটায় গেলেই জানতে পারবেন। এবং এটা জানার পর আমি বিভিন্ন জায়গায় খবর নিলাম যে বিজেপি যে একটা ফ্রড পার্টি, একটা জালিয়াত পার্টি, বিশেষ করে বাংলার ক্ষেত্রে। বাংলায় কোনো মানুষ ওদের মেম্বার হবে এটা ভাবাই অস্বাভাবিক ব্যাপার। এবং দেখলেন যে লাস্ট ইলেকশনে যেটা ওদের গড় বলতো, যেখান থেকে ওদের এমএলএ এমপি হয়ে গেল, হ্যাঁ, সেটাও তৃণমূল কংগ্রেস জিতেছে ছয়ে ছয়। এবং বাংলার মানুষ আর বিজেপিকে কোনোভাবেই বিশ্বাস করছে না এবং এদের সংগঠনের কোনো ধারাবাহিক অস্তিত্বও নেই। দিলীপ ঘোষ একরকম বলছে, তো সুকান্ত মজুমদার একরকম বলছে, সুকান্ত মজুমদার একরকম বলছে, তো ওই বেইমানটা কি শুভেন্দু অধিকারী ও আর এক রকম বলছে। এদের কোনো কথাবার্তা ঠিক ঠিকানা নেই। অতএব এরা বাংলার মানুষকে চিট করছে এই দলীয় সদস্য পদ নেবার ক্ষেত্রে। আমি মানুষের কাছে অনুরোধ করব যে এই চিটার দল, এদের পাল্লায় পড়ে কেউ ওটিপি শেয়ার করবেন না। কেউ যদি সত্যি বিজেপির সদস্য হন মন থেকে, তাতে আমার কিছু বলার নেই, হতেই পারে, কিন্তু না বুঝে ভুল বুঝিয়ে ভুল সিদ্ধান্তে দয়া করে কেউ ওটিপি শেয়ার করে ওদের ফাঁদা ফাঁদে কোনোভাবেই পা দেবেন না। এবং এটা যে একটা ফ্রড পার্টি, চিট পার্টি, মিথ্যাবাদী পার্টি, এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে যে বাংলার মানুষকে ফ্রড করে, চিট করে, জালিয়াতি করে সদস্য পদ গ্রহণ করাচ্ছে গরিব মানুষকে লোভ দেখিয়ে। এই লোভের বশবর্তী হয়ে যাতে ওদের পাতা ফাঁদে কেউ পা না দেন, তার জন্য আপনাদের মাধ্যমে আমি জনগণকে সতর্ক করতে চাইছি, মানুষকে অনুরোধ করতে চাইছি, সাবধান করতে চাইছি। আমি আশা করব আপনাদের সঠিক সাংবাদিকতা, নির্ভীক সাংবাদিকতার মাধ্যমে দয়া করে এটা প্রচার করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.